আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আজকে পবিত্র জুম্মাবার, তোমাদের সবাইকে জুম্মা মোবারক। আর সে সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো। যারা ফেসবুকে থেকে পেজটি ফলো করো, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফ্যামিলির একজন হয়ে আমাদের সাপোর্ট করো, আমাদের ব্লগগুলো দেখো, তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো এখন বাজে সকালবেলা ভুল হবে, বেলা বলতে হবে, বেলা 11টা 25 মিনিট। আমরা রেডি হয়ে নিয়েছি। হচ্ছে সেজভাবে মার ওখানে সুন্নতে খাতনার হচ্ছে দাওয়াত আছে, অনুষ্ঠানে যাব। মারা বের হয়ে আসবে, এসে ফোন দিবে, আমি গিয়ে রাস্তার পর থেকে একসঙ্গে উঠে চলে যাব অটোতে। mohona রেডি হয়ে নিয়েছে। আজকে ওখানকার হচ্ছে খাওয়া দাওয়া অনুষ্ঠান, তারপর সুন্নতে খাতনার অনুষ্ঠান দেখতে হলে প্লিজ আমাদের সঙ্গে থাকো, সব কিছু শেয়ার করব। mohona রেডি হয়ে নিয়েছে, দেখো। mohona বলো আমাদের সঙ্গে চলো প্লিজ।
কি আমার সাথে ফিনিশ হলো।
এই যে mohona রেডি। এই দেখো আমরা রাস্তায় বের হয়ে এসেছি, এখন রওনা দিচ্ছি, গিয়ে মোড়ের ওখানে দাঁড়াবো। আর হচ্ছে মারা ভাবিরা আসবে। ওরা বললো যে আমি ছোটো ভাবি বললো আমি বাসা থেকে যখন বের হবো তখন ফোন দিব, ভ্যানে উঠবো যখন তখন ফোন দিব। ওরা ফোন দিয়ে আসতে আসতে আমার আবার দেরি হয়ে যাবে, এতক্ষণই রাস্তা, আমি আবার এসে সামনে দাঁড়াবো তো, ওই জন্য ওরা ফোন দেওয়ার আগে আমি এই যে mohona কে নিয়ে বের হলাম। বের হয়ে টুকটুক টুকটুক করে হাঁটতে হাঁটতে সামনে মোড়ের ওখানে যাবো, গিয়ে দাঁড়াবো।
মনে কইতা নাও নাও।
ওইটা পানি, mohona র জন্য যে পানির বোতল নিয়ে এসেছি। মেয়ে যেখানেই যাই একটু পর পরই বলে আম্মু পানি খাবো, হাত ধর হাত ধর। তো আমি গিয়ে ওখানে দাঁড়াবো। প্রচণ্ড রৌদ্র আর গরম, অনেক গরম, সে এরকম গরম আর রৌদ্র। আর আমার বাড়ির লোকেরা না, ভাবিরা তাড়াতাড়ি কোথাও বের হয় না, অনেক লেট করে বের হয়। একটু তাড়াতাড়ি করে বের হয়ে এক জায়গায় যাবে তো না, বের হয় না, অনেক লেট করে বের হয়। এ দেখো আমরা মোড়ে এখানে এসে দাঁড়ালাম, ওদের জন্য ওয়েট করছি, ওরা আসুক তারপরে রওনা দিব।
এই যে এখানে এসে দাঁড়াই আছি, এখানে এসে দাঁড়ালাম। এটা হচ্ছে মেন রোড, গাছ স্কুলের পাশে। এই যে আমরা গাছ স্কুলের ওয়ালের, এই যে ওয়ালের পাশে দাঁড়াই আছি, এটা মেন রোড। ওরা আসবে তারপরে রওনা দিবে। ওই যে পাখি চলে যাচ্ছে, যে পাখিগুলো চলে গেল, কোথাও যাবে না। হ্যাঁ, এই যে mohona হচ্ছে এই চাচার দোকান থেকে এই যে ইয়ে খাই, বনবনি খাই, বনবনি নেবে, দাঁড়ায় আছে। দাঁড়ায় থাকতে বলছে আম্মু বনবনি দাও। চাচা একটা বনবনি ছিঁড়ে দেন তো।
গাড়ি চলছে।
তো এই দেখো আমাদের গাড়ি চলে এসেছে পালকি, আমাদের গাড়ি চলে এসেছে।
এই আসতে গাড়ি দেখে শুনি চালায় গো, 10 মিনিট দেরি হোক তাও আগে যাওয়া লাগবে।
আমরা এই যে রওনা দিয়েছি, মা আছে, সবাই আছে।
ওয়াও,
ও আসে না ভিডিও। আমরা এখন অটোর ভিতরে যাচ্ছি। এই যে আমরা যাচ্ছি এখন গ্রামের ভিতরে, একদম রাস্তা, দোকান পাট চারিদিকে, সাইডে রাস্তার সাইডে দোকান। এই যে গোবরের দইলি,
বাপের জন্য আমি এই রাস্তা চিনি। চিনো তুমি মা? এই রাস্তা চিনো?
গোবরের দলি, গ্রামের মানুষরা গোবর, এই যে গরুর যে লাদটা হয় ওটা থেকে গোবরের দলি দিচ্ছে, সেটা সবুজ মাঠ।
পানি কত বেশি পানি, পানি, এই পানি, এর মধ্যে মাছ আসছে, কারণ আমার পানা ওঠে। এখানে মাছ আসলে পানার লাভ মাইরে ওঠে।
এখানে একটা সুন্দর একটা মোড়টা ঘুরলো।
তো বলো না।
এই দেখো আমরা আসলাম সে অনুষ্ঠান বাড়ি, দাওয়াত বাড়ি। এই যে পাশে বক্স বাজছে। এই যে এখন প্রবেশ করছি। যাও যাও mohona যাও। এই যে বাড়ি, এই দেখো, এই যে ক্ষীরের অনুষ্ঠান। এই যে এই ছেলে মুসলমান সুন্নতে খাতনা, সে যেভাবে ভাইয়ের ছেলে, প্লেট সাজানো, এখানে শসা দিয়ে কমলা দিয়ে প্লেট সাজানো, সেমাই,
করা হইল না যে
এই যে সাইডে সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করেছে। এই যে এখানে ক্ষীর খাবে, ক্ষীর খাবে।
আমরা কি করবো কি বাড়ি আলাদা কি আনছে না কি রাখি রাখি
এটা কি জর্দা? জর্দা হয়েছে, চাউল চাউল লাগছে।
এখন একটা প্লেট থাকলেই হতো। মানে ওই একটা ওই সেম থাকলেই হতো, ওইটি বাদ দেন। এই যে দুইটা প্লেট সরা দেন, অত দরকার নাই, একটা থাকলে ভালো লাগবে।
চলো, এই যে আমরা এসে রুমের ভিতরে বসে আছি।
পানি দে,
মইন যে সেই পোজ দিচ্ছে,
পানি দে।
পানি
এখন আসলাম, সেজু ভাইয়া বলছে খিচুড়ি খাওয়ার জন্য। এখন দেরি হয়ে গেছে, লেট করে আসছি। সকাল সকাল আসলে খিচুড়ি খাওয়া যায়, এখন যদি খিচুড়ি খাই তাহলে দাওয়াতের খাবার কখন খাবো, পেট ভরে যাবে, খেতে পারবো না। সেজন্য এখন আর খিচুড়ি খাবো না।
একটা ফুল হাতে লাও না, দিয়ে করো না।
তো এই তো ওয়েটিং রুমে আমরা ওয়েট করছি। আমরা ওয়েটিং রুমে এই যে আমার বেটার বউ এটা, আর ছেলে, এই ছেলের বউ। বিয়ে হওয়া বেশি দিন হয়নি, ওই তো এক বছর খানিক হলো।
কি হলো?
আপেলের লতা।
হলে
আপেলেরও তা ওই যেখানে সাজানো দেখেছে আর বলছে আপেলের।
তুমি বলছো তোমাকে ক্ষীর দিবে। শোনো আব্বু বলবো, আব্বু আমার খানা গরম
তেমন আমি খাই দিচ্ছি।
খাও খাও খাও, অনেক খাও।
হিংসা, হিংসা মনে বাসা হাই ফাই ফোন করে।
আমি কি দেবো ওখানে ক্যামেরা দিতে পারবো?
আমরা এরা এরা দিলে তোলা দিলে আমরা একটু মুখে দিই।
মেলা বড় হয় এখন ডিপ ডিপ লাগছে।
না পড়া নাই যে অনেকদিন, এই জন্য তুমি পড়ো তারপর ঠিক হয়ে যাবে।
মনে হচ্ছে
mohona এখন খিচুড়ি খাওয়া যাবে, কান্না ধরেছে, বলছে আম্মু আমার এদিকে একটা খিচুড়ি দিতে, এখন খিচুড়ি দিয়ে খাতে পারে
এ তো দিনের আসেনি।
না। এই যে সেজো ভাবির ভাই ছিলেন মুসলমান।
কখন
আসো হাত ধরো। আমরা এই যে এখন প্যান্ডেলের দিকে যাচ্ছি খাওয়ার জন্য। পানি বোতল কি লাগবে? এখন লাগবে না, এক বোতল পানি নিলে হতো কলে থেকে। ওই এক বোতল পানি নে না বা,
মামানে মামানে
ওই তো লে কলে পর থেকে বললে বললে ওখান থেকে বললে যা,
দেখি ধরো ও কি ওটি কল পাইপ সেট করা আছে।
ওই যে পাইপের সঙ্গে ধর। ভরেছিস পানি? নাহলে এই খাতে বসলে তখন বলে আম্মু পানি দাও পানি দাও করবে। চলো
চলো
চলো চলো। নিপা কোথায় গেল? চলো আমরা হাঁটতে থাকি সামনের দিকে, চলো চলো মা।
আসো, এদিকে আসো, এদিকে।
ওই দিক দিয়ে এই mohona
কোন দিক দিয়ে? এ স্যান্ডেল তুমি রাখে আসলে চলো
আমরা কোথায় যাবো?
খেতে যাবো ওই যে প্যান্ডেলে। হ্যাঁ চলো, পানি বোতলটা ধরো নিপা, না হলে তো চলো। ওই যে আমরা খেতে যাচ্ছি প্যান্ডেলে, চলো আসো, নাহলে ভিড় হয়ে যাবে, নামাজের পরে ভিড় হবে প্রচুর। এই যে প্যান্ডেল এদিকে, আর এই যে বাড়ি, এই যে বাড়ির পাশে জায়গায় জায়গায় প্যান্ডেল করেছে।
এই ছেলে মানুষ টিস্যু কি যায় বাড়ি গামছা দি মুখটা।
ওই তত স্যান্ডেল খুললি কেন? ভিড় হয়ে গেছে না? এই যে প্যান্ডেলে সব খাওয়া দাওয়া চলছে, অনেক ভিড় প্যান্ডেলে।
প্রথমে বসা উচিত ছিল। তো এই যে অবশেষে আমরা খাওয়ার জন্য বসলাম প্যান্ডেলে। অনেক মানুষ, অনেক ভিড়।
বলো।
প্যান্ডেলের অবস্থা অনেক মানুষ।
এই ফ্যানটা যদি সবার দিকে ঘোরা দেয় তাহলে কিন্তু
এই যে এখন প্লেট দেওয়ার পর্ব, প্লেট দিচ্ছে। এখানে আর একটা ভাই।
মনে দাও ভাই, এগুলো আমার শাড়িরা যারা দেখে না কেউ। হ্যাঁ আপনি আসেন তো, আমি সেদিন তো বলছি।
কি পলিথিন ছিল না, মারবে কিদা।
আচ্ছা পানি দিবেন তো?
এই দেখো আমাদের খাবার দিয়েছে, আমরা খাওয়া শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম।
এখানে একটা নিরামিষ আছে, নিরামিষ কে দিচ্ছে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
নিরামিষ কে দিচ্ছে টেবিলের এদিকে? এই মাসুম কাকা,
পানি আস, ওটা ভাগ করে ওটা নাও, ওটা পরে খাবো, দাও দাও।
এ আমি খাচ্ছি, খাও। ওই হাতি খাচ্ছে, আন্টি হাতি খাচ্ছে তোমার মেয়ে।
এই যে এখানে
গত্ত নাও, গত্ত নাও, গত্ত খাও।
এমনি কথা বলে।
মা মা ভাত দিবে,
তুমি কালো জামাটা দাও।
আমাকে ভাত দিও।
রান্নাগুলো অনেক টেস্ট হয়েছে মাশাআল্লাহ, তাই না? রান্নাগুলো অনেক মজা হয়েছে, অনেক টেস্ট। আমরা এখন ক্ষীর দিব মুখে, তাই ক্ষীর দেওয়ার জন্য যাচ্ছি। ক্ষীরের আসন।
আসো, যাবি বলে, যাবি বলে।
যাও, যাবি যাই, ও খালার সাথে আসবে না। না, 7 দিন দেখতে দেখতে চলে যাবে।
অফ করে দিব, অফ করে দিব।
ও আব্বা খাও।
ওর আব্বা যাবে দেবে না, দৌড় মারবে।
মেয়েরাও তো আসলো না এত দূর। এত দূর তো এসে একজন খায় যাবে আর একজন আসবে, হয় কোনোদিন?
অটোয় আসবে সব।
এই জন্য আমি কোনো জায়গায় আগে বাড়াইনি, জানো। অটো উঠে চলে আসবে, ছেলেটা কারোর কলে দিবি, খাবে, খাই অটো দিবে। কি গো, সব এত দেরি হচ্ছে কে আসতে?
ওটা ওটা না, ওটা না, ওটা না, গাজর।
ওই চালের উপর বসা দাও।
আর কিছু খাবা? বসো।
এই যে, ক্ষীর দিয়া দেন।
ওনার কাছে বিনার কাছে
রাবে দি ধরো, হাত দিয়ে ধরো, ওইটা ওই হাত দি, ওই হাত দি।
দেয় অন্তর দেয় আর মানে দেয়, মনে হয় আমি
রাবে একটু তাকাও।
কবে কবে হয়ে যাচ্ছে কেউ ঠিক পাচ্ছে না। কত কমে
আমাদের ক্ষীরটা কমপ্লিট। হ্যাঁ, লালটা এটা খাবা?
হ্যালো, তোমরা অটো পাওনি নাকি?
এটা আবার 6 টাকা টাকা।
রবার্টের মতন একটা হাত দিতে
কি খাবা?
এই মন এটা 6,
বললাম এখানে একটু ঘুরতে
এগুলা মিস করে ধর।
এটা 6, এই টাকা এই 6 বলবি যা
ওই অটো আসলে
এগুলো সব উঠেছে নিপা।
6। প্রথম 3 বললো, তার 4 তার 5,
বুঝছো, অটো আলি মেয়ে দেখালি আসো।
এটা 6।
হ্যালো।
পানি লে।
আরে আমার কাটিয়ে দিল রো। এরা ছয়।
হ্যাঁ খালা ভালো আছেন?
ও যা, আমার তো
ভালো আছেন খালা? আজ 3 দিন একইভাবে জ্বর, আজ জ্বর তো আমাদের ক্ষীর দেওয়া কমপ্লিট, ক্ষীর দেওয়া হয়ে গেল, ক্ষীর দিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। এই যে সব ক্ষীরের সামনে বসে আছে।
আমি
এই না মারবে মারবে mohona, mohona মারবে।
আমরা তো বেশি খাইনি।
কাঠি ফেল দাও রাবু, কাঠিতে লাগবে। প্রচন্ড গরম আর রৌদ্র, মনে হচ্ছে স্টক করার মতো। আমার মা বসে আছে দেখো, এই দেখো আমার মা বসে আছে, রাবুমণি, mohona। আর এই যে ভাবিদের আমাদের বাড়ি ঘর এটা। এই যে সবাই দাঁড়ায় আছে, বসে আছে, গল্প করছে ক্ষীরের সামনে, ক্ষীরের আসনের সামনে। এই গরমে খেয়ে ঠিক থাকা খুব কঠিন বিষয়। এই যে এখানটা এই যে পানি ঢালছে, আমার হচ্ছে এখানে পানি ঢালছে এখানে। আমার হচ্ছে সেজু ভাবির হচ্ছে খালা গরমে অসুস্থ হয়ে গেছে, মানে হচ্ছে প্রেশার বেশি, প্রেশার বেড়ে গিয়েছে গরমে, শরীর অসুস্থ হয়ে গেছে, পানি ঢালছে। এই যে এখানে পানি ঢালছে, দেখো কি অবস্থা, অসুস্থ হয়ে গেছে, প্রেশার বাড়ি। মা যাবা না? মা যাবা না? না পরে।
এসব কোনো ব্যাপার নাকি? হ্যাঁ, এসব কোনো ব্যাপার নাকি?
নে।
হয়ে গেছে।
কি হলো মা? বলতাম না
না গো, সব টেবিল কি আর মেয়ের গোসাচ্ছে সব মাংস বেশিটা এখানে যেরকম যাই বসা যায় না।
নিয়ে আসা যাবে না।
না, আনতে দিবি না।
ওর হয়নি, ও এক খায় আসে।
এই যে রাবু মোহনারা দেখো বাদনরা খেলছে কি খেলা। হ্যাঁ হ্যাঁ চলো, তোমরা যাবে না? চল বোন চলো, একটু হাঁটি, শরীরটা কমালি, নাহলে ওই খালার মতো স্টক করবে না গরমে, বুঝতে পেরেছো? লগিদি করে এসে আমাদের এখনো লগিদি করা হয় না, আমরা খেয়ে আসি আরামে আরামে বসে আছি, খাবার হজম করছি।
আমি গান বাজতেছে, লোভাবে আমাকে বলছে একটু দাঁড়া, এই গাড়ি আসছে কিন্তু।
হ্যাঁ তারপরে
তারপরে বেবি এসে বলছে না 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 লোক আছে, না না না। আর আমি কি ওকে চাই যাবো না।
গানের শব্দ ছাতা এই পর্যন্ত শোনাই যাচ্ছে। হ্যাঁ এই দেখো কলা, মা মোহনাক ধরো, এই দেখো কি সুন্দর কলা, কলা গাছে।
এই গরু মানে কত সুন্দর গরুর দুধ, গরুর দুধ, গরু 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 গোবর রে তো গরু গরু গোরে গরু রে গরু।
তো এই দেখো আমরা খাওয়া দাওয়া শেষ করে দমদাম নিয়ে নগদি করে এই যে বাসার দিকে রওনা হয়েছি, বাসায় চলে যাচ্ছি সবাই। এখনো আসলে আজান দেয়নি, এখন বাজে 4:30। তো বাসায় চলে যাচ্ছি। ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।